ইয়া রাসূলুল্লাহ, 30,000 সৈন্য নিয়ে আপনি যে তাবুক অভিযানে গিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমি কিন্তু যুদ্ধে যেতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বিশ্বনবী বললেন, কাব বিন মালিক তুমি বলো তো কেন তুমি যুদ্ধে গেলে না? কাব বিন মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ একটু অবহেলা করেছি, একটু গড়িমসি করেছি। বিশ্বনবী বললেন, এবার তথ্য নেওয়া শুরু করলেন। বিশ্বনবী বললেন, আচ্ছা কাব বিন মালিক তুমি একটু বলো তো, এই যে তুমি যুদ্ধে যাও নাই, আর তোমার মতো কে কে ছিল যিনারা যুদ্ধে যায় নাই? কাব বিন মালিক বললেন, হেলাল বিন উমাইয়া সে যুদ্ধে যায় নাই, আর কে যায় নাই? মুরারা বিন রাবিয়া সে যুদ্ধে যায় নাই। তথ্য নেয় কমপ্লিট। এবার বিশ্বনবী সমস্ত সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, সমস্ত সাহাবারা তোমরা শুনে নাও, এই যে তিনজন সাহাবা কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া, বুখারীর লম্বা হাদিস, এই হাদিসটা বর্ণনাও করছে কাব বিন মালিক। বিশ্বনবী বললেন, সমস্ত সাহাবারা শুনে নাও, এই যে তিনজন সাহাবা, যেই তিনজন তাবুকের অভিযানে যায় নাই, এই তিনজনের সঙ্গে আজ থেকে সমস্ত সাহাবারা শুনে নাও, তোমরা কোনো সাহাবা এই তিনজনের সঙ্গে কোনো ধরনের কোনো কথাবার্তা বলবে না, সালাম কালাম দিবে না, তাদের সাথে লেনদেন করবে না। আজ থেকে সামাজিকভাবে এই তিনজনকে আমি বয়কট করলাম, তাদেরকে বয়কটের ডাক দিলাম আমি। সামাজিকভাবে যখন তাদের বয়কট করা হলো, তাদের উপরে যেন আকাশটা ভেঙে পড়ল। কাব বিন মালিক বাসায় চলে গেলেন। বাড়িতে যেয়ে দেখে ঘরের সামনে তার ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা দাঁড়িয়ে আছে, 5 বছর, 7 বছর, 9 বছরের বাচ্চা। কাছে গিয়ে বলে, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তানেরা, আমার কাছে একটু আসো, তোমাদের আদর করে দেই। এই এতটুকু বাচ্চা বলছে, বাবা তোমার কাছে যাওয়া যাবে না, নবীজি তোমাকে বয়কট করেছে। অন্তরের মধ্যে দুঃখ আর ক্লেশ নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে যাবে। স্ত্রীকে ডাক দিলেন, দরজাটা একটু খুলে দাও। স্ত্রী বলছে, স্বামী দরজা আমি খুলে দিতে পারি, কিন্তু তুমি শুনে নাও, তুমি যদি এই পাশের দরজা দিয়ে প্রবেশ করো, আমি কিন্তু অপর পাশের দরজা দিয়ে বাইরে চলে যাব, কারণ নবীজি তোমাকে বয়কট করেছে। ঘরের মধ্যে ঢুকলেন না, চলে আসলেন। ওই দিক দিয়ে আর একজন সাহাবা হেলাল বিন উমাইয়া, বয়সে নবীজির চেয়েও বড় ছিলেন, 70 বছর বয়সী বৃদ্ধ মানুষ। যখন শুনলেন নবীজি তার বিরুদ্ধে বয়কটের ডাক দিয়েছে, হাতের মধ্যে একটা রশি নিয়ে মসজিদে নববীর সামনে গেলেন। মসজিদে নববীর সামনে যে একটা রশির সঙ্গে, একটা পিলারের সঙ্গে দাঁত দিয়ে কামড়ে নিজের দুইটা হাত এই পিলারের সঙ্গে বাঁধলেন।
হাত দুইটা পিলারের সঙ্গে বেঁধে নিজেকে আসামির কাঠ গড়ার মধ্যে দাঁড় করিয়ে বলছে, হেলাল রে, তোর চেয়ে বড় আসামি এই জমিনের মধ্যে একটাও নাই। নবীজি তোর বিরুদ্ধে বয়কটের ডাক দিয়েছে। মসজিদে নববীর মধ্যে সাহাবারা প্রবেশ করে হাসি মাখা মুখ নিয়ে। যখন হেলালের দিকে তাকায়, হেলাল বিন উমাইয়া যখন সালাম দেয়, কথাবার্তা বলে না, মনটা মলিন হয়ে যায়, মুখটা মলিন হয়ে যায়। ওই দিক দিয়ে মুরারা বিন রাবিয়া পাহাড়ের চূড়ায় উঠে গেছে। পাহাড়ের চূড়ায় যে তাওবা করে, একটা দুইটা দিন নয়, 50টা দিন যখন পার হলো, রব্বুল আলামিন সূরাত তাওবা এর আয়াত নাজিল করে দিলেন, ও রাসূল, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই যে তিনজন ব্যক্তি, যেই তিনজনের জন্য সামাজিকভাবে বয়কট করা হয়েছিল, আজকে এই তিনজনকে আমি সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দিলাম।